নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
যদি কেউ চাষ করে আসতো
বন্ধুরা, আমরা আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ধরনের ভিডিও। ভালো লাগবে আপনাদের আশা করি। আপনারা পুরোটা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আবার আমরা প্রস্তুত।
ঝাল খেয়ে গেল।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি একটা দাদার ফিশারিতে।
থাকে থাকে থাকে।
সেখানে কাতলা মাছ ছাড়া হচ্ছে, চালাই কাতলা। কাতলা মাছ তো আপনারা চেনেন, খুব সুন্দর মাছ, খুব টেস্টি, অনেক বড় হয়। আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন কোথা থেকে দেখছেন আমরা ভিডিওটা।
চলে গেল বৌনি।
ভালো লাগবে আপনাদের আশা করি। বন্ধুরা, কাতলা মাছ হলো মিষ্টি জলের মাছ। আর ফিশারিতে আপনারা কম বেশি সবাই জানেন যে লবণাক্ত মাছ জল থাকে, কিন্তু আমাদের এখানে লবণের পরিমাণটা একটু কম হয়, সমুদ্রের মতো অতটা চড়া লবণ থাকে না। তাই এখানে এই মাছটা সারভাইভ করে এবং দ্রুত বৃদ্ধি পায়। এবং এরা যেহেতু নিরীহ টাইপের মাছ হয়, নিরীহ বলতে হিংস্র নয়, যেমন শোল মাছ বলুন, কই মাছ বা অন্যান্য যে মাছগুলো আছে, ট্যাংরা মাছ, যেগুলো মাংসাশী মাছ, অন্য মাছকে খেয়ে নেয়, যেমন ভেটকি মাছ আছে, সেই মাছের মতো এরা অন্যান্য মাছ খায় না। এরা হচ্ছে তৃণভোজী মাছ। এরা যে ফিশারির তৃণজাতীয় যে উদ্ভিদগুলো থাকে সেইগুলো এরা খায়। আটা বা গমের ভুসি এই জাতীয় খাবার এরা খায়, এদেরকে দেওয়া হয়। তাই জন্য এরা কোনো সমস্যা করে না। বন্ধুরা, এই যে মাছগুলোকে দেখছেন, এগুলো একটা অন্য পুকুর থেকে আনা হয়েছে, সেই পুকুরে জল তোলা হয়েছে, সেই জন্য এই চালাই মাছগুলোকে এরা বিক্রি করে দিচ্ছে। আর একটা দেখুন, একটা অন্যরকম পদ্ধতিতে মাছগুলোকে রাখা হয়েছে, কোনো হাঁড়িতে বা পাত্রে করে আনা হয়নি। তাহলে কি হয়, অল্প জায়গার মধ্যে মাছগুলো তাড়াতাড়ি জখম হয়ে যায়। আর এটাকে করা হয়েছে কি, একটা মশারির নেট, মশারিটাকে উল্টো করে দেওয়া হয়েছে, দিয়ে তার মধ্যে যেখানে ছাড়া হচ্ছে সেই ফিশারির জলের সঙ্গে এদেরকে রাখা হয়েছে। তার ফলে কি হয়, এরা এই যে জলের যে টেম্পারেচার বা জলের যে পিএইচ লেভেল আছে, এদের মধ্যে কিছুটা সময় হলেও অ্যাডজাস্টমেন্ট আসছে। তাই জন্য এখানে ছেড়ে দিয়ে এখান থেকে মাছটা ডাইরেক্ট মাপা হচ্ছে এবং ছাড়া হচ্ছে। এর ফলে এই মাছগুলো সহজেই জলের মধ্যে গিয়ে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারবে। একটু সময় লাগবে হয়তো, কিন্তু খাপ খাইয়ে নিতে সুবিধা হয়। এই জন্য এই পদ্ধতিটা এখানে খুব তাড়াতাড়ি ব্যবহার করা আয়ত্ত সবার মধ্যে চলে এসেছে, দেখতে পাই আমরা। আপনারাও কম বেশি অনেকে জানেন এই পদ্ধতিটা। দেখুন, এই কাতলা মাছ এখন চলছে 140 টাকা থেকে 160 টাকার মধ্যে। এবার যে যেমন যার কাছ থেকে যেমনভাবে নিতে পারে।
এখন আপনারা এই মাছগুলো দেখছেন কত ছোট, আপনাদের দেখে মনে হবে এত ছোট ছোট মাছ, কিন্তু একটা সময় আসবে এই মাছগুলোই 2.5 কেজি 3 কেজির উপরে হবে। সেই সময়টা হলো শীতকাল, যখন নভেম্বর ডিসেম্বর ওই সময়টাতে গিয়ে এই ফিশারি জলগুলো সব তুলে দেওয়া হয়, ছেঁচা হয় যেগুলো, ছেঁচা মরশুম যেই সময়, সেই সময় এই মাছগুলো 2.5 কেজি 3 কেজির উপরেই চলে আসে। আর এই মাছগুলোকে গিয়ে আমাদের এখানে যে ফিশ মার্কেট আছে, কাঁটা আছে, মাছের কাঁটা, সেই সবগুলো জায়গায় গিয়ে বিক্রি করা হয়। কিন্তু সত্যি কথা বলতে কি, যে মাছ চাষি আমরা মাছের অতটা দাম পাই না। আপনাদের কাছে হয়তো মাছটা পৌঁছতে পৌঁছতে 250-300 টাকার উপরে দাম আসে, কি তার বেশি হতে পারে, আমার সঠিক জানা নেই বন্ধুরা। কিন্তু আমাদের এখানে ওই মাছটাই 180 টাকা থেকে 220 টাকা থেকে হার্ডলি মেরে কেটে 250 টাকায় গিয়ে পৌঁছয়, যেটা খুব ভালো এবং খুব বড় কোয়ালিটি হয়, 4 কেজির উপরে যেগুলো হয়। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা আমাদেরকে জানান কমেন্ট করে। আর আপনাদেরকে আমি বলে রাখি, আমাদের নূতন নূতন ভিডিও আসতে চলেছে। কিন্তু বন্ধুরা, প্রচণ্ড গরমের জন্য এখন যে সাদা মাছ, এই মাছটা একটু কম।
করলি লাফাবে।
এখন চিংড়ি মাছ বা বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, যে চিংড়ি মাছগুলো আছে, এইগুলো প্রোডাকশান বেশি হচ্ছে।
কোন টাকা যাচ্ছে আবার সবসময়।
আর আপনাদের জন্য আমরা আনতে চলেছি এরপরে বড় বড় ফিশারির মাছ ধরার ভিডিও, মজাদার ভিডিও আর মৎস্য আড়তের দারুণ দারুণ ভিডিও সব। এরপরে যে ভিডিও আসতে চলেছে একটা নূতন চমক, খুব মজাদার ভিডিও, একটা বিশাল বিশাল বড় বড় সাইজের মাছ দেখাবো আপনাদের, মাছ ধরার মজা দেখাবো, যে আনন্দ, সেই আনন্দ নেওয়ার জন্য আপনারা অপেক্ষা করুন। আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, খুব ভালো লাগবে আপনাদের।
করলি লাফাবে।
আর আজকের এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য।
কোন টাকা যাচ্ছে আবার সবসময়।
All About Fishing চ্যানেলে দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।